রাতের হঠাৎ হাওয়া আমায় ডেকে বলে বনানি আজ সজীব হল নতুন ফুলে ফুলে এখনো কি ঘুম ও বিফুল পাতায়ে পাতায়ে জানায় দোল বসন্তেরি হাওয়া তোমার নবীন প্রাণে প্রাণে কে সে আলোর জোয়ার আনে নিরুদ্দেশের পানে আজি তোমার তরি বাবা তোমার প্রাণে দোল দিয়েছে বসন্তের হাওয়া ওট্রে আজি জাগরে জাগ সন্ধ্যা উড়ায় ফাগ ঘুমের দেশেহীনা মে তোমার সোনার রথে চড়ে মুক্তিপথের লাগাম ধরে ভবিষ্যতের পানে চল আলোর গান গে রক্ত স্রোতে তোমার দিন চলেছে ভেসে সীমানাহীন তারে তুমি মহান করে তোলো তোমার পিছে মৃত্যু মাখা দিনগুলি রে ফোলো